নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ অক্টোবর মাসের 5 তারিখ রবিবার, সময় এখন সন্ধ্যা 7টা বাজে। খুব তাড়াহুড়ো করে আজকে কাজ করছিলাম, যেহেতু কালকে লক্ষ্মী পুজো, অনেক কাজ আছে, বাজার, দোকান, বাসনপত্র মাজা ঘষা, প্রচুর প্রচুর কাজ, এটা তো আমরা সবাই জানি। তার মধ্যে শুরু হয়েছে আবারও প্রচণ্ড রকমের বৃষ্টি। সেই ভোর 4:30 থেকে হয়েই চলেছে, মাঝে একটু থেমেছে, আবারও হচ্ছে। আমিও তাড়াতাড়ি করে এই ক্যারেটটা রেডি করতে চলে এলাম। তবে এই ক্যারেটের মধ্যে কিন্তু গাছ বসাবো বলে রেডি করছি না, কিচেন কম্পোস্ট তৈরি করবো বলে রেডি করছি। একটু মোটা করে ক্যারেটের মধ্যে পেপার চারিদিকে ঘিরে দিয়েছি, যাতে ক্যারেটের ভেতরের এই কাঠের ভুসি, কাঠের গুঁড়ো, সবজির খোসা টোসা বাইরে বেরিয়ে না আসে ওই জালগুলোকে দিয়ে। পেপার দিয়েছি টেম্পোরারির জন্য, কারণ এগুলো আমি শীতের জন্যই রেডি করছি। প্রায় অর্ধেক ক্যারেটের বেশি কিন্তু আমি এই কাঠের ভুসি এবং কাঠের গুঁড়োগুলোকে দিয়ে দিয়েছি। এর ওপর এই যে 4-5 দিন ধরে সবজির খোসা আর বেশি করে যে ফলের খোসাগুলোকে এনেছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম। দেখুন কতটা পরিমাণে হয়েছে, সমান সমান করে দিলাম। এর ওপর কিন্তু আবারও আমি কাঠের ভুসি দিয়ে দেবো। যেভাবে বৃষ্টি হচ্ছে, কোনো শীতের গাছ তো ঠিকভাবে হচ্ছেই না, অন্তত কম্পোস্টটা তো তৈরি হয়ে থাক, এছাড়া আর কোনো উপায় নেই। আমরা একেবারে মাঝামাঝিতে দাঁড়িয়ে রয়েছি, না গরম না বর্ষা না শীত, এরকম মাঝামাঝি হয়তো আমরা আগে কখনো দেখিনি যে এরকমও হতে পারে। দেখতে দেখতে ক্যারেটটা দেখুন পুরোটাই ভরে গিয়েছে। এবার এর মধ্যে বৃষ্টির জল পড়লে পেপার টেপার আর কোনোভাবেই ভিজে গেলেও ছিঁড়ে বেরিয়ে আসবে না, চেপে থাকবে, যেহেতু এত কিছু রয়েছে এর মধ্যে, ভিজে হয়তো নরমও হয়ে থাকবে কিন্তু ফেটে বেরিয়ে আসবে না। এর মধ্যে বৃষ্টির জল পড়লে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে, সবজির খোসাগুলো ডিকম্পোস্ট হয়ে গলে যাবে এবং পুরো কাঠের ঘুষি এবং কাঠের গুঁড়োর মধ্যে মিশে যাবে। তবে এটা কিন্তু এত তাড়াতাড়ি মাটিতে পরিণত হবে না। আমি মাটি তৈরি করতেও চাইছি না এই মুহূর্তে, শুধুমাত্র কাঠের ভুসিটাকে রেডি করে নিতে চাইছি, যাতে কাঠের ভুসির এই কাঁচা রসে শীতের সবজি গাছ নষ্ট না হয়ে যায়, সেই কারণেই আমি ডিকম্পোস্ট করে নিতে চাইছি। এর ফলে সমস্ত রসটাই, মানে সবজি খোসা বা ফলের খোসা রসটা কাঠের ভুসির মধ্যে চলে গেলে খুব ভালো একটা মিডিয়া তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে মাটি মিশিয়ে বা কোকোপিট মিশিয়ে তার মধ্যে যে কোনো সার, সে ঘরে বানানো জৈব সার হোক অথবা গোবর সার অথবা কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, এইসব দিয়েই গাছ করা যাবে, খুবই ভালো। অন্তত এক সপ্তাহ রাখলেই যথেষ্ট, তার মধ্যেই সব মিশে যাবে। তারপর যে কোনো বেডের তলায় দিলে কিন্তু অনেকটা মাটির চাহিদাও পূরণ হবে এবং বেডটাও হালকা হবে, কারণ বেডের তলায় তো আমাদেরকে কিছু না কিছু দিতেই হবে। তাই যদি এরকমভাবে কাঠের ভুসি বা কাঠের গুঁড়ো তৈরি করে নেওয়া যায়, তাহলে গাছের শিকড় যখন নিচ পর্যন্ত যাবে তখন খাবারটাও ভালো পেয়ে যাবে এবং গাছগুলো তত্তরিয়ে বাড়বে, এক্সট্রা জলটাও বেরিয়ে যাবে, অথচ ময়েশ্চার ভাবটাও থাকবে, গাছ কিন্তু অপূর্ব হবে। এই ক্যারেটগুলো এতদিনে আমি তৈরি করে দিতাম, আমার সেই মাটিও প্রস্তুত রয়েছে, সারও প্রস্তুত রয়েছে, কিন্তু বৃষ্টির জন্য শুধুমুধু মাটি প্রস্তুত করে ভেজাতে চাইছি না বলেই আমি ক্যারেটগুলো এখনও পর্যন্ত খালি রেখেছি।
এমনি মোটামুটি আমি কিন্তু অনেক মাটি রেডি করে সিঁড়ির তলায় রেখে দিয়েছি যাতে বৃষ্টির জল না পায়, কিন্তু কি আর করা যাবে, বৃষ্টি তো আর থামারই নাম নেই। সবার শেষে কাঠের ভুসি এবং লাস্টে অনেকটা পরিমাণে এক প্লাস্টিক মতো কিচেন কম্পোস্ট দিয়ে দিলাম। ব্যাস, এর মধ্যে একটা বাতিল ন্যাকড়াও চাপা দিয়ে রাখবো যাতে বৃষ্টির জলে ছেটাতে দেয়ালটা যাতে কাদা কাদা না হয়ে যায়। এখানে এক ক্যারেট মতো আমি মিডিয়া তৈরি করতে দিলাম। যখন রেডি হয়ে যাবে হাফ তুলে নেবো, হাফ তুলে অন্য একটা ক্যারেটে তলায় দিয়ে দেবো। তার উপর যেমনভাবে মাটি প্রস্তুত করে আমি ক্যারেটগুলোকে ভর্তি করি এবং তার মধ্যে গাছ বসাই, ঠিক তেমনভাবেই বসাবো। তাতে মাটির চাহিদাটা একটু হলেও মিটবে, কারণ নিচে অনেকটা পরিমাণে এই কম্পোস্টটা রেডি হয়েই যাচ্ছে। এই দেখুন, এক সাইড মতো জায়গায় রেখে দিলাম। এবার বৃষ্টি হোক, যা খুশি হয়ে যাক, কোনো অসুবিধা নেই। কারণ শুধু শুধু তো এইভাবে ক্যারেট, কাঠের ভুসি বা কাঠের গুঁড়ো, সবজির খোসা আলাদা আলাদাভাবে রেখে তো কোনো লাভ হচ্ছে না। তাই একটু কাজেই লাগানো যাক, কি আর করা যাবে, মন খারাপের মধ্যেও তো গাছের কাজ করতেই হচ্ছে। এদিকে ক্যারেটে দেখুন, কালকেই দেখালাম আপনাদেরকে মূলোর চারাগুলো কত সুন্দর বেরিয়েছে এবং তার সাথে লাউয়ের চারাও উঠেছিল, কিন্তু বৃষ্টিতে মূলোর চারাগুলো আবার নষ্ট হয়ে যাচ্ছে। আর এপাশে কদিন আগেই লাউয়ের চারা দুটো হয়েছিল, সেগুলোকে আলাদাভাবে রেখেছি, কিন্তু বৃষ্টির জন্য আমি বেডে দিতেই পারছি না। ভেজা মাটির মধ্যে দিলে যদি ফাঙ্গাস লেগে যায়, সেই কারণেই দিতে পারছি না, কারণ ফাঙ্গাস লেগে গেলেই গোড়া পচে যাবে। আর এই বৃষ্টির যন্ত্রণাতেই দেখুন জবা গাছে মিলিবাগ লেগে গিয়েছে। এগুলো কিন্তু নতুন গাছের কাটিং থেকে তৈরি করেছিলাম। উপরের ছাদে যে তিনটে রয়েছে সেগুলো তো গতকাল আপনাদেরকে দেখালাম, একেবারেই ঠিকঠাক রয়েছে। আর নিচে যেটা ছিল সেটার মধ্যে মিলিবাগ লেগে গেছে, সেটাকেও চিকিৎসা করতে হবে, তাই ওপরে নিয়ে আসবো। সিম গাছে কালকে একটা সাপোর্ট ছিল বলে সিম গাছটাকে বাঁধতে পারিনি, আজকে আর একটা লাঠি এনেছি, লাঠিটাকে গেঁথে দিয়েছি মাটির মধ্যে এক সাইড করে, যাতে শেকড়ে আঘাত না পায়। তারপর আমি দড়ি দিয়ে গাছগুলোকে হালকা করে বেঁধে দিলাম। এবার এটাকেও এক সাইডে সরিয়ে রাখার পর বেগুন গাছেও সাপোর্ট দিতে হবে, কারণ বেগুন গাছে এত পরিমাণে বৃষ্টির জল পড়ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে বেগুন গাছটাও হেলে যাচ্ছে। এমনিতেও বেগুন গাছে একটুখানি সাপোর্ট দিয়ে রাখা ভালো, কারণ বেগুনের ভারেতে বেগুন গাছ একটুখানি হেলেই যায়। তার মধ্যে অত বড় বেগুন গাছ হয়ে গিয়েছে, এটাকে সাইডে রাখলাম, কাঁচি দড়ি সরিয়ে রাখলাম, কারণ এই কাজ করতে করতেই আবার একটু একটু বৃষ্টি শুরু হয়েছিল। এটাই হয়, ছাদে এলে কতবার যে ওঠানামা করতে হয় বৃষ্টির জন্য। একটুখানি ভিনিগার নিয়ে এনেছি, 1 লিটার জলের মধ্যে আমি এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কিছু কিছু গাছে দেবো। কালকে এক বন্ধু বলেছ শসা গাছে প্রচুর পরিমাণে কালো কালো পোকা এসেছে, পুরো পাতা নষ্ট করে দিচ্ছে, তো এই বৃষ্টির সময় অন্য কোনো কিছু দিয়ে তো কোনো লাভ হবে না, তো ভিনিগার দিয়ে তুমি কিন্তু তাড়াতে পারো। আমিও জবা গাছগুলোতে দেবো বলে এই কীটনাশকটা বানিয়ে নিচ্ছি। 1 লিটার জলের মধ্যে এক ঢাকনাই দিয়েছি, বেশি দেবার কোনো প্রয়োজন নেই। তবে জলটা যদি বেশি হয় 1 লিটারের থেকে তাহলে একটু কম বেশি দিতে পারো, তবে অত্যাধিক বেশি দেবে না। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার যেই সব গাছে সমস্যা আছে সেই সব গাছে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। গন্ধটা কিন্তু ভীষণ তীব্র।
এই ভিনিগারটাতে খুব কাজ করে। আমি তো বর্ষার সময়তেও দেখিয়েছিলাম যে বর্ষার সময় যেহেতু কাঠের ছাই বা হলুদ গুঁড়ো কোনো কাজেই লাগে না, বৃষ্টির জলে ধুয়ে যায়, কিন্তু ভিনিগারের এই তীব্র গন্ধ বৃষ্টি হবার পরও কিন্তু গাছে রয়ে যায়। সেই গন্ধতেই ক্ষতিকারক পোকাগুলো দূরে সরে যায় এবং যেই সব গাছে প্রচুর পরিমাণে মিলিবাগ অথবা ওই জাপ পোকা লেগে যায়, বিশেষ করে বরবটি, সিম, সেই সব গাছে কিন্তু দেওয়া যাবে। তবে পরিমাণটা কিন্তু খুবই সামান্য দিতে হবে, একেবারে অনেক বেশি দিলে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যাবে, পুড়েও যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমি যেহেতু জবা গাছে দিচ্ছি আর লেবু গাছে দিচ্ছি, তাই জন্য আমি এক ঢাকনা নিয়েছি। যদি সবজি গাছে দেওয়া যায় তাহলে একেবারে ওই 10 ফোঁটা মতো দিতে হবে। আবারও বলছি, কোনো ফল গাছে বা যদি ফুল গাছে দেওয়া হয় তাহলে এক ঢাকনা, এবং যদি সবজি গাছে দেওয়া হয় তাহলে ওই 10 ফোঁটা দিলেই যথেষ্ট। তবে জলটা দেখে নিতে হবে, 1 লিটার জলের মধ্যে দিলেই ভালো, একেবারে হালকা পাতলা করে। আমিও বানিয়ে নিয়েছি, কয়েকটা জবা গাছে দেবো। আর যেই জবা গাছটা আমি নিচের ছাদ থেকে তুলে এনেছি উপরের ছাদে, সেই গাছটাকেও খুব ভালোভাবে ধুয়ে দেবো। বাকি অন্যান্য জবা গাছেও দিয়ে দেবো, কারণ যখন জাপ পোকা শুরু হয়েছে তখন অন্যান্য গাছেও নিশ্চয়ই শুরু হবে। এত বৃষ্টি হলে কি হয়, টানা 6 মাস ধরে শুধু বৃষ্টিই হয়ে চলেছে। জীবনে যেটা কোনো সময় দেখিনি যে বর্ষাও এতদিন পর্যন্ত চলতে পারে। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছে শসা গাছে শুধু পুরুষ ফুল আসছে। হ্যাঁ, প্রথমে পুরুষ ফুলই আসে, তারপর স্ত্রী ফুল আসে। মাথাটা একটুখানি কেটে নেবে, তাহলেই দেখবে স্ত্রী ফুল আসছে। একটু খাবার দেবে, যতই বৃষ্টি হোক না কেন একটুখানি মিক্স জৈব খাবার দিতে হবে, তাহলে ঘন ঘন ফুল আসবে এবং ফুলগুলো সব ফলে পরিণত হবে। বেগুন গাছটা নিয়ে বসে পড়েছি, দেখুন কত সুন্দর চেহারা হয়েছে। তবে বৃষ্টির জন্যেই কিন্তু এত সুন্দর চেহারা হয়েছে, কোনো রকম কোনো পোকা মাকড় কিচ্ছু নেই, একেবারে ফ্রেশ গাছ। আর বেগুন গাছে এমনিতেও পোকার ওষুধ দেওয়া যায় না, দিলে ফুলগুলো সব নষ্ট হয়ে যায়, কোনো ফুল থেকেই কিন্তু বেগুন আসবে না। সেই জন্য বেগুন গাছে যদি কোনো পোকা লেগেও যায় তাহলে সেটা ঘরোয়া উপায় দূর করতে হবে, যেমন জল ছিটিয়ে পরিষ্কার করে নিতে হবে, অথবা ব্রাশ দিয়ে হালকা হালকা করে পোকাগুলোকে সরিয়ে দিতে হবে, তারপর জল দিয়ে ধুয়ে দিলেই হবে। বেগুন গাছের বড় বড় পাতাগুলোকে কেটে দিচ্ছি, নিচের দিকের এই পাতাগুলোকে কেটে এই মাটির মধ্যেই দিয়ে দেবো। বৃষ্টি পড়ছে, সবই গলে যাবে, খাবার পেয়ে যাবে গাছ। এত বড় বড় পাতা থাকলে খাবারগুলো পাতার মধ্যেই চলে আসবে, পাতাগুলোই বড় হবে, বেগুনগুলো কিন্তু অতটা বড় হবে না। এই দিকগুলোকে লক্ষ্য রাখতে হবে। আর এখন যখন বেগুন আসতে শুরুই হয়ে গিয়েছে তখন আর মাথা কাটা যাবে না, মাথা কাটার আর প্রয়োজন নেই। যা ব্রাঞ্চ আছে, প্রচুর ব্রাঞ্চ আছে, এর মধ্যেই ব্রাঞ্চ বাড়বে আর বেগুনও আসবে। সাইডে সরিয়ে রাখলাম। 4 দিন আগে বেগুন গাছে খাবার দিয়েছি, 7 দিন হলে আবারও খাবার দিতে হবে। বেগুন গাছে খাবারের চাহিদা অনেক বেশি থাকে, এটা আমি সবসময়তেই বলি। তবে বেগুনের আকার কিন্তু ভালোই হচ্ছে, বেশ বড় বড়ই হচ্ছে। দেখা যাক কতটা বড় হয়। তবে শীত পড়লে আর একটু ভালো হতো, কিন্তু শীত আর কোথায়, শীতের কোনো গল্পই এখনও পর্যন্ত শুরু হয়নি।
বেশ কিছু নতুন বন্ধু আবারও আমাকে জিজ্ঞাসা করেছো শীতের চারা আমি এনেছি কিনা। না গো, আমি এখনও শীতের চারা আনিনি, কারণ পয়সা দিয়ে চারা আনবো আর বৃষ্টিতে সবই নষ্ট হয়ে যাবে, সেই জন্যই অপেক্ষা করছি। এই বৃষ্টির মধ্যে কোনো রকমভাবেই চারা একেবারেই ভালো হবে না, বাঁচানোই যাবে না। হ্যাঁ, নিজে তৈরি করে নিলে সেটা একটা আলাদা ব্যাপার। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছে কপির চারাগুলো আমি কিনে এনেছি কিনা, কোথা থেকে কিনে এনেছি। এগুলো আমি বীজ থেকে তৈরি করেছি, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, শর্ট ভিডিওতেও দেওয়া রয়েছে এবং লং ভিডিওতেও দেওয়া রয়েছে। আশায় বেঁচে রয়েছি, আজ বৃষ্টি কমবে, কাল বৃষ্টি কমবে, কিন্তু বৃষ্টি কিন্তু কমছে না, বৃষ্টি কিন্তু হয়েই চলেছে। হয় সকালে নয় দুপুরে নয় রাতে, কি আর বলবো। আদৌ কি শীত এবারে পড়বে কি না সেটাই হয়েছে সন্দেহর ব্যাপার। প্রথমে অস্বস্তিকর গরম, তারপর নিম্নচাপ, তারপর বর্ষা, এরকমভাবেই তো চলছে 6 মাস ধরে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন।